আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব তিরিশ বডির কিভাবে ব্লাউজ কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি এই যে সামনে পেছনে গোল গলা দিয়েছি আর হাফ হাতা দিয়ে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি দুই হাত বহরের কাপড় নিয়েছি, বারো গিরা কাপড়। তো এখানে আমি কাপড়টি সম্পূর্ণ মেলে এখানে মেপে দেখিয়ে দিচ্ছি। তো সাতাশ ইঞ্চিতে হয় বারো গিরা, তো এখানে এক ইঞ্চি বেশি আছে। এখন কাপড়টি সম্পূর্ণ মেলে নিব। দেখুন এই দুই সাইডে পাড়ি পাশ আর আমার সাইডে আছে খোলা পাশ। তো এখন হচ্ছে এভাবে করে আমি যে কাপড়টি ভাঁজ দিয়ে নিব। তো বডি হচ্ছে তিরিশ, তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নিয়ে মোট সাড়ে আট ইঞ্চি বরাবর এভাবে ভাঁজটা দিয়ে নিব। তো আমি কিন্তু প্রথমে পেছনের পাটটি কাটবো। আপনারা সবসময় ব্লাউজের ক্ষেত্রে পেছনের পাটটি আগে আমি কেটে নিব। তো নিচ থেকে আমি সোয়া এক ইঞ্চিতে একটা দাগ দিব, আর ব্লাউজের লম্বা থাকবে চোদ্দো ইঞ্চি, আরও হচ্ছে হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো সব মোট আমি এখানে সেলাই মার্জিন সহ সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি টেনে নিব। তো নেওয়ার পরে হচ্ছে এই বন্ধ পাশ থেকে ফুট কাঁধ নিব। তো ত্রিশ ইঞ্চি বডির জন্য আমি পৌনে পাঁচ ইঞ্চি নিয়েছি ফুট কাঁধ। তো দেখুন নিচেও আমি সেমভাবে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। উপরের দাগের নিচ থেকে আরমোলের জন্য পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে করে দাগ টেনে নিব। এই কোনা থেকে দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিব, আর এই দুই দাগের মাঝ বরাবর এভাবে দাগ টেনে মিল করে নিব। তো তারপরে আমি গলার পাশে নিয়েছি দুই ইঞ্চি, আর এই যে গলার লম্বাটা নিয়েছি পেছনে সাড়ে তিন ইঞ্চি। নিয়ে এভাবে করে আমি যে বক্স করে নিব। এই কোনা থেকে এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিব। উপরের দাগের নিচ থেকে হচ্ছে আমি নয় ইঞ্চি নিচে একটা দাগ দিব, আর এখানে পাশ থেকে এই বন্ধ পাশ থেকে পৌনে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি টেকিনের জন্য। নিয়ে এভাবে করে সোজা করে দাগ টেনে নিব। তো এখানে হাফ ইঞ্চি করে আমি দাগ দিয়ে দিচ্ছি, যেহেতু এতটুকুর ভিতরে আমি এই যে শেপটা দিয়ে নিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। বডি হচ্ছে তিরিশ, তিরিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। কোমর হচ্ছে তেইশ, তেইশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে ছয় ইঞ্চি, আরও হচ্ছে আমি এক ইঞ্চি নেব টেকিনের জন্য, আরও এক ইঞ্চি নেব আমি এখানে সেলাই মার্জিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো প্রথমে গলার পাশ থেকে কেটে এভাবে করে এই যে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে আমি সেলাই মার্জিন সহ কিন্তু কেটে নিচ্ছি। এখানে আমি প্রথমে কিন্তু পেছনের পার্টটি বের করে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি সামনের পার্টটি কাটবো। ব্লাউজের ক্ষেত্রে সবসময় সামনের পার্টটি পরে কাটা ভালো, পেছনের পার্টটি আগে কাটবেন। তো তারপরে টেকিন অনুসারে এভাবে চিহ্ন করে নিব।
এখন হচ্ছে বডির পার্টটি, এই যে সামনের পার্টটি কিন্তু একটু আলাদাভাবে কাটতে হবে, এখানে একটু খেয়াল রাখবেন। আমি যেহেতু বডির পার্টটি এখানে নিয়েছিলাম কত, সাড়ে আট ইঞ্চি, এখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিব, অর্থাৎ আমি এক ইঞ্চি বেশি নেব বডির সাইডে এবং নিচের দিকেও আমি এক ইঞ্চি বেশি নিব। এটা আমি এই যে দেখিয়ে দিচ্ছি, নিচেও আমি এক ইঞ্চি বেশি নিয়েছি। আর সাইডে এইখানে আমি দুই সুত পরিমাণের মতন বোতাম ঘাট এবং বোতাম প্লেটের জন্য এক্সট্রা এখানে আমি আগে থেকে দাগ দিয়ে রেখে নিব, যাতে বোতাম ঘাট লাগানোর পরে কম বেশ না হয়। তো এরপরে এই যে যে দাগ দিয়েছি, দাগ অনুসারে আমি পেছন পাটটি বসাবো। বসাই এখানে আমি দাগগুলো এই যে টেনে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সাইডে কিন্তু আমি দুই সুত পরিমাণের মতন রেখেছি, আর ওই সাইডে পৌনে এক ইঞ্চির মতন রেখেছি, নিচে আমি এক ইঞ্চি রেখেছি। তো তারপরে এই দুই দাগের মাঝখানে এভাবে দাগ দিয়ে এখানটায় আমি এভাবে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই বরাবর হচ্ছে পেছন পাটটি আমি এভাবে করে কেটে নিব। আর এখানে আমি একটু বেশি যে রেখেছিলাম সেই অনুসারে রেখে তারপরে হচ্ছে দাগ অনুসারে আমি কেটে নিব সেমভাবে। বডির এখানে কিন্তু আমি একটু বেশি রেখেছি, আর নিচের দিকটা আমি পেছনের পার্ট অনুসারে কেটে নিয়েছি। তো সামনের গলাটি আমি একটু বাড়িয়ে নিব, তো তার জন্য এখানে পেছন পার্টের মাপ অনুসারে আমি দাগ দিয়ে নিচ্ছি। এই কর্নার থেকেও সেমভাবে আমি দাগ দিয়ে এভাবে বক্স করে নিব। গলার লম্বাটা আমি সাড়ে চার ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে রাউন্ড করে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো আপনারা গলাটা ছোট বড় করে নিতে পারেন। তো এরপরে উপর থেকে হচ্ছে টেকিনের মাপ দিব, এখানে সাড়ে আট ইঞ্চি নিচে দিয়েছি, আর এই পাশ থেকে চার ইঞ্চিতে, যে পাশ থেকে চার ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে টেকিনটা আমি টেনে নিচ্ছি, সোজা করে টেনে নিব। নেওয়ার পরে এই যে এই দাগের মাঝ বরাবর আমি এই যে এখানে টেকিনের দাগ দিয়ে দিচ্ছি, আর আরমোলের সাইডের মাঝ বরাবর দাগ দিয়ে দিব। আর এই পাশে আমি সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে টেকিনের দূরত্ব আমি কত রাখবো, তিরিশ থেকে তেত্রিশ ইঞ্চি বডির জন্য আমি দেড় ইঞ্চি নিয়েছি। আপনারা এই সেমভাবে করবেন, আর আপনাদের বডি যদি বেশি হয় এর থেকে আরও বেশি নিয়ে নেবেন। তো তারপরে ব্লাউজের সামনের পাটে অবশ্যই কিন্তু তালপাট দিয়ে নিতে হবে। এখানে আমি হাফ ইঞ্চি দাগ দিয়ে এভাবে করে দাগ অনুসারে কেটে নিব। এটা শুধু সামনের পাটে কাটতে হবে, পেছন পাটে কাটা যাবে না। তো তারপরে এই যে বডির সামনের পাটের যে মাঝখানে যে কাটিংটা, এটা আমি পরে কেটে নিব। আর এখানে টেকিন অনুযায়ী কিছু কাট বসিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। হাতার জন্য এখানে মেপে নিতে হবে, হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য মেপে নিয়েছি। হাতার এখানে আট ইঞ্চি আছে, এই অনুসারে কিন্তু আমি হাতাটা কাটবো। তো নিচ থেকে যে যে সাইডে যে কাপড়টা বেঁচে গিয়েছে সেই কাপড়টা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন আমি চার পাট করে নিয়েছি। সেলাই মার্জিন সহ এখানে আমি নয় ইঞ্চি নিয়েছি। তো আমি আবার ওই যে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আর এখানে হচ্ছে আমি যে এক ইঞ্চি নেওয়ার পরে এই দাগের উপর থেকে সাড়ে সাত ইঞ্চি উপর একটা দাগ দিব। আরও আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য, মোট নিয়েছি আমি নয় ইঞ্চি। এভাবে করে আমি এই পাশে দাগ দিব। আর এখানে আরমোলের শেপ দেওয়ার জন্য তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে মেপে নিব এখানে আট ইঞ্চি আছে কিনা। হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে আমি স্কেলের সাহায্যে দাগ টেনে দাগ অনুসারে কেটে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা ত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি বডির জন্য কিভাবে ব্লাউজ কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। তো এরপর বডিতে আমি যেহেতু তালপাট দিয়েছি, হাতায় অবশ্যই কিন্তু তালপাট দিতে হবে। তো এখানে এভাবে করে আমি যে কেটে নিয়েছি এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে আপনারা আরমোলের সাইডে হাতাটা মিল করে সেলাই করবেন। তো তার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি এখানে যে টেকিনগুলো সেলাই করে নিব। তো টেকিনগুলো আমি ওই সাইডে উঠাবো কিভাবে সেটাও আমি দেখিয়ে দিব। তো তার আগে হচ্ছে আমি যে গলার যে পাইপিং এবং বোতাম ঘাটের যে কাপড়টা এটা আমি কেটে নিব। এখানে দুই ভাঁজে কাপড় আছে, এখানে আমি কাপড়টি জয়েন্ট দিয়ে নিয়েছি যেহেতু কাপড় কম ছিল। তো এভাবে দুই ভাঁজে দেখুন গলার পাশে এভাবে করে মিল করে নিয়ে কেটে নিয়েছি এই মাপে। তো তারপরে এখান থেকে আমি দেড় ইঞ্চি সাইড এভাবে কাপড় রাখবো, আপনারা চাইলে এখানে সোয়া এক ইঞ্চিও নিতে পারেন। তো নিয়ে এভাবে করে আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। প্রথমে হচ্ছে আমি যে পেছনের যে পার্টটি সেটা আমি যে গলার পটিটা কেটে নিয়েছি। তো এরপরে আমি এখানে এই যে আগে দেখিয়ে দিচ্ছি এখানে টেকিনগুলো কিভাবে উঠাবেন। এই পাশ থেকে এভাবে করে হেজাব পিন দিয়ে ওই পাশে এই যে উঠিয়ে তারপরে হচ্ছে আমি এই যে টেকিনটা টেনে নিয়েছি। খুব ইজিলিভাবে কিন্তু আমি টেকিনগুলো এই পাশে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই দাগ অনুসারে সেলাই করে নিব। তো দেখুন আমি নিচ থেকে হচ্ছে হাফ ইঞ্চির মতন ধরে তারপরে উপর দিকে চিকন করে নিয়ে তারপরে হচ্ছে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিয়েছি। তো আমি কিন্তু সেলাইটা উল্টা সাইডে করতেছি। তো দুটা টেকে নিয়ে আমি দিয়ে নিব পেছন পাটের। তো তারপরে হচ্ছে আমি যে দেখিয়ে দিয়েছি দেখুন। তো তারপরে হচ্ছে এখানে গলার যে পার্টটি আমি যে সেলাই করে নিচ্ছি। এভাবে করে বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রাখবো, রেখে যে পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে করে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নিব। এখানে একটু একটু করে কেটে নিতে হবে যাতে ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে এভাবে করে টেনে টেনের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো পাশ থেকে আমি পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিই, এই যে পৌনে এক ইঞ্চির মতন চওড়া রেখেছি। এখানে যে গলার পাইপিনে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি গলার পটিতে যে সেলাই করে নিচ্ছি, পৌনে এক ইঞ্চি মতন চওড়া রেখেছি। রেখে যে সেলাই করে নেওয়ার পরে এভাবে করে উল্টিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা আমি যে উল্টা সাইডে যে ভাব ভাঁজ দিয়ে নিয়েছি।
তো তারপরে হচ্ছে এখানে আমি সামনের পাটের যে মাঝ বরাবর কেটে নিব। এখানে যেহেতু বোতাম ঘাট এবং বোতাম প্লেট তৈরি করতে হবে, তো তারপরে এই পাশ থেকে আমি হেজাব পিন দিয়ে যে পিনগুলো এই সাইডে নিয়ে এসেছি, নেওয়ার পরে এভাবে করে সুন্দর করে এই যে পিনের গা দিয়ে আমি সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি যাতে কম বেশ না হয়। খুব ইজিলিভাবে কিন্তু আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ওই পাশে যে কাপড়ের দাগগুলো উঠিয়ে নেবেন। তো তারপরে এখানে একটু একটু করে চিহ্ন নিয়ে দিয়ে নিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তো এখন আমি উল্টা সাইডে এভাবে করে রেখেছি, রেখে এক পাশ থেকে এভাবে সুন্দর করে হাফ ইঞ্চিতে ধরে তারপরে এই যে দাগ অনুসারে চিকন করে সেলাই করে নিব। আর সেলাইটা উপর দিকে কিন্তু চিকন করে নিতে হবে, নিচ থেকে হাফ ইঞ্চির মতন নিয়ে তারপরে হচ্ছে সেলাই করে নিয়েছি। তো তারপরে প্রত্যেকটা টেকিনগুলো আমি সেলাই করে নিব। এভাবে করে সম্পূর্ণ কিন্তু আমি টেকিন দিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা টেকিন দুই সাইডের এই যে বডির পার্টের আমি টেকিনটা কিন্তু সম্পূর্ণ এই যে চারটাই দিয়ে নিব। তো আপনাদের বডি অনুযায়ী কিন্তু এই টেকিনের দূরত্ব দিয়ে নিতে হবে। তো আমি তিরিশ থেকে তেত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এই বডির এই যে হিসাবটা দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমি প্রত্যেকটা টেকিন সেলাই করে নিয়েছি। এখন বোতাম প্লেট এবং বোতাম ঘাট আর হচ্ছে সামনের পাটের গলার পটিটা কেটে নিতে হবে। তো তার জন্য এখানে আমি দুইটা কাপড় রেখেছি, এখানে একটি কাপড় রেখেছি দেড় ইঞ্চির মতো বেশি, এটা হচ্ছে বোতাম প্লেটের জন্য, আর হাফ ইঞ্চি বেশি রেখেছি ওটা হচ্ছে বোতাম ঘাটের জন্য। তো এখন হচ্ছে এই যে আমি দেখিয়ে দিয়েছি, এর পাশ থেকে আমি দেড় ইঞ্চি করে এভাবে করে রাউন্ড করে দাগ দিয়ে নিব। তো এই যে আপনারা চাইলে এখানে সোয়া এক ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে করে যে কেটে নিয়েছি। তো সামনের পাটের গলাটি এবং পেছন পাটের গলার কাপড় কিন্তু যে আমি গলার পটিটা কেটে নিয়েছি। এখন বোতাম প্লেট এবং বোতাম ঘাটের জন্য আগের থেকে কাপড় জয়েন্ট দিয়ে এখানে দুই ইঞ্চি নিয়েছি। তো দেখুন, এটা এখানে এভাবে করে রাখবো, রেখে যে অতিরিক্ত কাপড় কেটে নিব, এখানে যতটুকু মেপে নিতে হবে। তো তারপরে সেমভাবে এই পাশেও আমি এই যে নিয়েছি দুই ইঞ্চি, আপনারা চাইলে এখানে আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি নিতে পারেন, যেহেতু কাপড় কম এর জন্য আমি দুই ইঞ্চির মতন নিয়েছি।
তো দেখুন এখন হচ্ছে আমি এই যে বডির পার্টের সাথে সেলাই করে নিব। কিভাবে সেলাইটা করতেছি এটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি আবারও মেপে দেখাচ্ছি যে দুই ইঞ্চি, এখানেও আমি দুই ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে আর লম্বাটা আপনাদের বডির এই যে লম্বা অনুসারে কিন্তু নিয়ে নেবেন। তো তারপরে এই যে আমি এখানে দেখতে পাচ্ছেন বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি, আর হচ্ছে এই যে পাইপে যে পটির কাপড়টি এটা আমি উল্টা সাইডে রেখে এভাবে করে আমি দুই সুত পরিমাণের মতন সেলাই করে নিব। আর এই পাশেরটা হচ্ছে আমি বডির পার্টটি ফিল্টেম পাশে রেখেছি, আর হচ্ছে পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে সেলাই করে নিব। তো তারপরে একটু নখ দিয়ে চেপে নিব, নেয়ার পরে এভাবে করে এক ইঞ্চিতে একটা দাগ দিব আমি। তো আপনাদের হাতের আন্দাজ থাকলে আপনারা সেই অনুসারে সেলাই করে নিতে পারেন। তো তারপরে এভাবে করে মুড়িয়ে নিয়েছি। যেহেতু এখানে কাপড় কম, আপনারা এখানে তিন ইঞ্চি কিংবা আড়াই ইঞ্চির মতো কাপড় নেবেন বোতাম প্লেটের জন্য। এই কাপড়টা দেখুন আমি যে এক ইঞ্চির মতন কিন্তু বাড়তি রেখেছি, এটা কিন্তু ভাঁজ দিয়ে আমি ভিতরে সেলাই দিই নাই। তো এর সাইডটা আমি আরেকটা সেলাই দিব। এটাই কিন্তু আমি বোতাম প্লেট যারা বলে সেই এই যে বডিটি আমি সেলাই করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি বোতাম ঘাটটা সেলাই করে নিব। তো এখন হচ্ছে আমি এভাবে করে নখ দিয়ে চেপে নিব। নেওয়ার পরে হচ্ছে এখানে আমি যে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে পৌনে এক ইঞ্চির মতন নিব। নিয়ে এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে এই যে এইভাবে করে ভাঁজ দিয়ে কাপড়টি আমি এটা কিন্তু ভিতরের দিকে সেলাই দিয়ে নিচ্ছি মুড়িয়ে। এটা আমি বাড়তি রাখবো না। তো আমি বোতাম প্লেটের জন্য কাপড়টি বাড়তি রেখেছি, আর এটা কিন্তু আমি ভিতরে এই যে ব্লাউজের কাপড়ের সাথে একবারে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে হচ্ছে আমি যে সেলাইটা সম্পূর্ণ করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমি সেলাই করার পরে অতিরিক্ত কাপড় কেটে নিতে হবে। তো তারপরে এভাবে করে হেজাব পিন দিয়ে আমি যে আটকে নিচ্ছি। আপনারাও এভাবে করে আটকে নিতে পারেন, কিংবা এখানে বড় করে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। এখানে যেহেতু আমি বোতাম লাগাবো, তো তার জন্য বডিটা সেট করার জন্য কিন্তু আমি এভাবে করে এই যে হেজাব পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে সরে না যায়। তো সামনের পার্ট কমপ্লিট, পেছনের পার্টও কমপ্লিট। তো তার আগে কিন্তু আমি এখানে বডির পার্টের সাথে যে গলার পটিটা সেট করব। তো আমি দেড় ইঞ্চি যে কাপড়টা বেশি নিয়েছিলাম সেটি এই পার্টে আমি সেলাই করব। বডির কাপড়টি আমি এই যে ফিল্টেম পাশে রেখেছি, আর পাইপিনে এই যে গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আর হাফ ইঞ্চি যেটা বেশি নিয়েছিলাম সেটা আমি এই যে এই পাশে সেলাই করে নিয়েছি। এখানে একটু একটু করে কেটে নিতে হবে যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো এই যে সেলাই করার পরে এভাবে করে মুড়িয়ে এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিব। তো সুন্দর করে কিন্তু আমি এই যে সেলাই করে নিচ্ছি। এরপরে এখানে আমি পৌনে এক ইঞ্চির মতো চওড়া রেখেছি সাইডে রেখে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে কিন্তু আমি এই যে সেলাই করে নিয়েছি। তো দুই পাশেই কিন্তু একই নিয়মে সেলাই করার পরে এখানে আবারও পিন আপ করে নিব। তো তারপরে এখন হচ্ছে আমি পেছনের পার্টটি এর উপরে রেখেছি, অর্থাৎ সামনের পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে পেছনের পার্টটি উল্টা সাইডে রেখে এভাবে করে কাঁধে দেখুন আমি যে পটির কাপড়টি এভাবে উল্টিয়ে ওই পাশের পটিটা এর উপরে এনে তারপরে হচ্ছে আমি কাঁধে সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো আমি দুই সাইডে কিন্তু একই নিয়মে যে কাঁধে সেলাই করে নিয়েছি, এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন। তো এরপর এখানে আপনারা চাইলে হাতের সেলাই দিয়ে নিতে পারেন। ব্লাউজে সবসময় হাতের সেলাই দিলে ভালো লাগে। আমি যার জন্য করতেছি সে এখানে মেশিনের সেলাই দিয়ে নিতে বলেছে, তো তার জন্য আমি মেশিনের সেলাই দিচ্ছি। এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে, খুব সুন্দরভাবে পাতিয়ে তারপরে হচ্ছে এখানে কাপড়টি সুন্দর করে সেট করে সেলাই করে নিতে হবে। তো এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে আবারও পিন আপ করে নিব। তো তারপরে দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে আমি এখানে বডিটি জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো বডি হচ্ছে তিরিশ, তিরিশের অর্ধেক পনেরো ইঞ্চি। তো এখানে আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর, কোমর হচ্ছে তেইশ, তেইশের অর্ধেক হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি। তো কাপড় দুটি এভাবে করে সুন্দর করে মিলিয়ে তারপরে সাড়ে এগারো ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে কত তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা সবসময় এভাবে করে মেপে তারপরে সেলাইটা দিয়ে নেবেন। তো দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে তারপরে হচ্ছে এভাবে আমি সেলাই করে নিচ্ছি দাগ অনুসারে। তো একই নিয়মে আমি এই পাশেও সেলাই করে নিব। আর অবশ্যই সেলাইয়ের প্রথমে এবং শেষে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন আপনারা। তো দেখুন এভাবে কিন্তু আমি দুই সাইডে সুন্দর করে সেলাই করে নিব। তো এভাবে করে সেলাই করার পরে দুই সাইডে কিন্তু আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এখানে একটু কাপড়টি বাড়তি আছে, এটা আমি কেটে নিচ্ছি। তো এরপরে আরমোলের সাইডটা আমি এভাবে করে কাঁধের যে জয়েন্টটা এবং হাতার মাঝ পয়েন্ট এভাবে করে মিল করে তারপরে হচ্ছে চক দিয়ে দাগ দিয়ে নিব, তাহলে কম ব্যাস হবে না। আর অবশ্যই হাতার কিন্তু তালপাট মিল করে তারপরে সেলাই করতে হবে। এটা হচ্ছে তালপাট, তো তার জন্য আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তো তারপরে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে এক ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চির মতন চওড়া রাখবো। তো এখানে যেহেতু আমি কাপড় নিয়েছিলাম এক ইঞ্চি, এর জন্য আমি বেশি কাপড় এখানে ভাঁজ দিতে পারতেছি না। তো আপনারা চাইলে এখানে একটু বাড়তি কাপড় নেবেন, তাহলে ভালো লাগবে। আর আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো আমি মেশিনে সেলাই করে নিচ্ছি। তো হাতার মোহরি কত দশ ইঞ্চি, দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে ডাবল এই যে এই দাগ অনুসারে আমি সেলাই করে নিব। আমি যে বডির পার্টের সাথে মেপে নিয়েছিলাম, তো সেই অনুসারে এভাবে করে যে সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে তাল পাট আর এটা হচ্ছে বডির পার্টের তাল পাট, মিল করে তারপরে হচ্ছে কাঁধের থেকে সেলাইটা ধরবো, অর্থাৎ হাতার মাঝ পয়েন্ট এবং বডির মাঝ পয়েন্ট এভাবে করে মিল করে ধরে তারপরে সম্পূর্ণ রাউন্ডটা আমি সেলাই করে নিব। এখানে বডির অতিরিক্ত কাপড় এবং হাতার অতিরিক্ত কাপড় এভাবে করে মুড়িয়ে তারপরে হচ্ছে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি এখানে একটি হাতা সেলাই করে নিয়েছি, সেমভাবে কিন্তু আরেক পাশে তালপাট মিল করে তারপরে হচ্ছে তাই যে সেলাই করে নিচ্ছি কাঁধের থেকে। আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, আরমোলের সাইড থেকে কিন্তু সেলাই ধরলে কম বেশ হলে কিন্তু আবার সম্পূর্ণ খোলা লাগবে। তবে আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে করবেন, তাহলে কিন্তু কম বেশ হলে সামান্য একটু খুললে হয়ে যাবে। তো এখানে এই যে আমি ডাবল সেলাই দিয়ে দুটি হাতাই সেলাই করে নিয়েছি একই নিয়মে। এখন হচ্ছে নিচের দিকটা এভাবে করে চিকন করে তারপরে হচ্ছে আমি প্রথমে সামান্য দুই সুত পরিমাণের মতন ভেঙে তারপরে পৌনে এক ইঞ্চির মতন এভাবে চওড়া করে সেলাই করে নিব। আপনারা এখানে হাতের সেলাই করে নিতে পারেন, আমি সব জায়গায় কিন্তু মেশিনের সেলাই করে নিচ্ছি। ব্লাউজের ক্ষেত্রে হাতের সেলাই দিলে ভালো লাগে। তো এভাবে করে সম্পূর্ণ যে আমি সেলাই করে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। আর এখানে বোতামগুলো এখন আমি সেলাই করে দেখাবো না, আমি এটা পরে বন্ধ ক্যামেরায় করে নিব। তো এখানে বোতাম ঘাটটাও আমি পরে সেলাই করে নিব। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।